আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, জাকির ভাইয়ের পুকুরে ২১,০০০ টাকার টিকিট মূল্যে দেখতে পাচ্ছেন আজকে টিকিটে মাছ ধরার প্রতিযোগিতা চলছে। আজকে অনেক বড় বড় মাছ শিকার হয়েছে। তো আমরা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখি, তাহলে দেখতে পারবো শিকারীরা কীরকম মাছ পেল।
আরে থানা গরম পুলিশ
তো চলুন দর্শকবৃন্দ, আমরা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকি।
দেখ দেখ, খেলেন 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 খেলেন।
গেছে গা, গেছে গা, আপনার মাছ গেছে গা। আরে মাছ গেছে গা, আরে মাছ গেছে গা কইতাছি।
এ রফিক ভাই, আমরা পুরান শিকারি না।
ক্রস হয়ে ছুটে গেছে তো, ওই যে হের লগে টাইনে লেগে ক্রস হয়ে গেছে, মাছ ছুটে গেছে তো। হ্যাঁ তো হ্যাঁ কি করবো, হ্যাঁ তো ওই পাশে গেছে, আর কই যাইবো?
মানে হ্যাঁ জানা হেমন আমাদের
হ্যাঁ তো উইডা গেছে, আর কি করবো?
ঠিক আছে। মানে ভাই দোষ মাছের কে রে এত বড় মাছ লাগবো?
আর গেলে গে কি করবেন, কিছু করার আছে? উনিও তো সাইড করছে, আর কি করবো, আর কি করবো?
যাইব। তানভীর ভাই আইছে নাকি?
হ্যাঁ মাছও তো ওইটাও মাছ, এটা তো
ভাই তানভীর ভাই আইছে না? তানভীর ভাই আইছে মৌচাকের আয় নাই?
আমি তো মাছ উঠে যাবো, একদিন খাওয়াইছে না।
লগে যাও নুর ভাই, একটু মাস্টার লোক।
মাশাআল্লাহ, বিশাল বড় একটি ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ মাছ,
ব্ল্যাক কাপ, এ ব্ল্যাক কাপ কার গেছে মিয়া?
মাশাআল্লাহ,
কোনটা ব্লাড? এটা তো ব্লাড কাপ আমরা জানি।
তাহলে কি শোকেদার মুসার মাঝখানে পড়ছে নাকি?
চমৎকার সাইজের ব্ল্যাক কাপ মাছ। এই দেখেন
ব্ল্যাক কাপ,
আরে এটা তো
তো নিচে আমাগো মাছও
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ,
কি কইছে হ্যাঁ,
ইজাজ ভাই, আরে সরি, ইয়া রিপত ভাই একটা ভিডিও করেন।
আমি তো একটা কাম করছি, আমি আবার দিছে ই করতে,
কি করছেন?
অনেকক্ষণ হলে খেলছে ব্ল্যাক
ড্রোন ড্রোন একটা নাকি
ড্রোনেতে দিছে না, ভিডিও করতে হ্যাঁ মোবাইল দিছে।
কাপ,
আমাদের মাছ যখন উঠছে আমি উত্তেজনা ওই পজ দিতে ই চালু দিতে বলে গেছি।
দেখুন
দেন
দিতেছে ভাই, দিতেছে ভিডিও তো
বিশাল বড় একটি মাছ,
দেখি দেখি দেখি
বিশাল বড় ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ বিশাল।
দেখি দেখি, এখানে আমাদের শিকারি।
ভাই আইতে দেরি আছে, আবার অফিস টাইম না। বিশাল ক্যাচ, বিশাল।
বিশাল সাইজ, বিশাল সাইজ।
বিশাল বড় একটি ব্ল্যাক কাপ মাছ হিট করেছে। একের পর এক বড় বড় মাছ হিট হচ্ছে। আমরা দেখছি, আমরা দেখতে থাকি। দেখেন কতগুলো টুন। এই যে দেখেন ব্ল্যাক কাপ মাছটি, চমৎকার সাইজ, মাশাআল্লাহ, বিগ সাইজ, বিগ সাইজ দেখতে পাচ্ছেন।
বিগ সাইজ, বিশাল বড় ব্ল্যাক কাপ মাছ দেখতে পাচ্ছেন। দেখেন বিগ সাইজ, এখনই ক্যাচিং হয়ে যাবে। চমৎকার সাইজের ব্ল্যাক কাপ মাছ। ক্যাচিং ম্যান পুরোপুরি প্রস্তুত। বিশাল বড় ব্ল্যাক কাপ দেখেন। ক্যাচিং ম্যান প্রস্তুত, মাশাআল্লাহ ক্যাচিং হয়ে গেল। বিশাল বড় একটি ব্ল্যাক কাপ মাছ দেখেন, চমৎকার।
মাছ আছে, ওই মাছ আছে।
যে আমাদের অভিজ্ঞ শিকারী মহসিন ভাই একটি বড় সাইজের মাছ শিকার করেছেন। তো আমরা দেখতে থাকি মাছটি শেষ পর্যন্ত তিনি কিভাবে উঠাতে পারে।
জায়েদ ইয়া দাও, 2x দাও, নাহলে তুমি নিচে বড়।
চমৎকার সাইজ, বড় সাইজের মাছ
এই এদিকে বর্তমান লাগে মাছের সোজাই দোকান বেহাটান ধরে লাগে খরচ হইব মাছ।
দেখেন, বিশাল বড় একটি মাছ,
মাছের সোজাইন
চমৎকার সাইজ। ও এটা তো রুই, এটা রুই, বিশাল বড় একটি রুই মাছ, বিশাল বড়, বিশাল বড়।
নেটওয়ার্ক নে
যাক মাশাআল্লাহ হয়ে গেছে। হ্যাঁ, আমাদের মনসি ভাই বিশাল বড় রুই মাছ ধরেছে দেখেন। মা বারে বাবা, সাইজ রে, সেই সাইজের রুই মাছ। হ্যাঁ,
ভাই পুরস্কার তো হেরে দেওয়া লাগবে।
সেই সাইজের রুই মাছ। খুশি শিকারী, অনেক খুশি।
কইছি বেলাকের পুরস্কার চাইতেছে বুঝছেন, পরে আমি কইছি 12 কেজি একটা রুই মারবেন, 10 কেজির উপরে একটা পুরস্কার দিব।
বিশাল বড় রুই মাছ।
বিশাল সাইজের রুই মাছ পেল, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ। জি আমাদের কামাল ভাই একটি মাছ হিট করেছেন,
ভাই একটু দেখেন, লেগে গেছে মনে হয়, লেগে গেছে মনে হয়। ভাই একটু দেখেন, হ্যাঁ
দেখেন বড় সাইজের একটি মাছ।
ভাই দেখেন একটু আবার আমার ভাই বসি একটু করে দে।
বামে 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 বামে।
শিকারি।
একজন আছে। বামে দেখিয়া ভাই।
এক জায়গায় খেয়াল তাই।
ভাই সিবের পিছে দিয়ে ভাই সব সরেন ভাই।
কি ভাই গরিবের কথা বাসে হলো ফলে দেখছেন?
মাছটি।
দাঁড়ান, এটা
ঢাকা কোনটা চামে চামে হাইয়ে।
সামনে এসে বামে দেবো।
কম দামে কিন্তু।
রুই। Brigade.
Brigade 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 দেখা গেছে।
মামুর বেটা।
আমি সম্পূর্ণ
ও বিউটি, সাবাস। Brigade brigade.